হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো ঝরঝরে ও রসালো মিষ্টি বুন্দিয়া। চলুন তাহলে আজকে বুন্দিয়া রেসিপিটি দেখে নেওয়া যাক। রোজার মাসে আমরা সকলেই বুন্দিয়া খেতে অনেক পছন্দ করি। বুন্দিয়া বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে অবশ্যই একটু চেলে নিতে হবে। বেসনের মধ্যে অনেক সময় আস্ত ডাল থেকে যায়, এর জন্য বেসনটাকে খুব ভালো করে চেলে নিব। অবশিষ্টগুলো ফেলে দিতে হবে। এখন আমি বেসনটাকে খুব ভালো করে পানি দিয়ে ফেটিয়ে নিব। এক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে, একসাথে বেশি পানি না দিয়ে। আর পানির পরিমাণটা আসলে ওভাবে বলা যায় না, বেসন বেশি ড্রাই থাকলে পানির পরিমাণটা বেশি লাগে। এর জন্য বেসনের উপর ডিপেন্ড করবে আসলে পানিটা বেশি নাকি কম লাগবে। আমার এখানে প্রায় এক কাপের মতো, এক কাপের থেকে একটু কম পানি লেগেছে। আসলে এটা বেসনের উপরে নির্ভর করে পানি বেশি লাগবে না কম লাগবে। বেসনটাকে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। এভাবে ঘরে যদি মজাদার বুন্দিয়া বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে আর কিনে খাওয়া লাগবে না। ঘরে একদিন বানিয়ে অনায়াসে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে পাঁচ থেকে সাত দিন খাওয়া যাবে। আর এই ব্যাটারটা বেশি ঘন বা পাতলা করা যাবে না, ঠিক এরকমটা হবে। এখান থেকে কিছুটা পরিমাণের ব্যাটার আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়ে নিতে পারেন, আবার চাইলে কালারটা স্কিপও করতে পারেন। কালারটা দিলে দোকানের মতো দুই কালারের বুন্দিয়া দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়েছে কি না এভাবে একটু বুন্দিয়া দিয়ে দেখে নিব। যখন দেওয়ার সাথে সাথে যদি তেল থেকে উপরে উঠে আসে তাহলে বুঝে নিতে হবে তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন সবার বাড়িতে এরকম ছিদ্রযুক্ত চামচ থাকে, এরকম একটা চামচ নিয়ে এর উপরে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে এটা তেল থেকে কিছুটা উপরে ধরতে হবে, আবার বেশি উপরে ধরা যাবে না। বেশি উপরে ধরলে বুন্দিয়া থেকে ছোট ছোট লেজ বের হবে। আর এটাকে তেল থেকে চার পাঁচ ইঞ্চি উপরে ধরলেই হবে।
চামচটাকে ঝাঁকাঝাঁকি না করে এভাবে ধরে রাখলেই এর থেকে বুন্দিয়াগুলো পড়বে। ঝাঁকাঝাঁকি করলে এর থেকে ছোট ছোট লেজ বের হবে, এতে করে দেখতে সুন্দর লাগবে না। আমি বুন্দিয়াটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তেল থেকে একটা চামচের সাহায্যে তুলে নিব। এটাকে ভাজতে বেশি সময় লাগে না। ভাজার সময় চুলার আঁচ মাঝারির থেকেও একটু কম রেখে ভেজে নিতে হবে। একটা চামচের সাহায্যে আমি বুন্দিয়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকবার বুন্দিয়াগুলো ভাজার পর চামচটাকে খুব ভালো করে ধুয়ে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে চামচের গায়ে কোনো পানি না থাকে। এরপরে আবার বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। এখন যে বেসনটাতে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম ওটা ভেজে নিব। এই রেসিপিটি ফলো করে বাড়িতে যদি বুন্দিয়া বানিয়ে নেন তাহলে দোকানের মতন ঝরঝরে রসালো পারফেক্ট বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন। সবগুলো বুন্দিয়া আমি একই নিয়মে ভেজে নিয়েছি। সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে মুক্তার দানা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখে নেবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন বুন্দিয়াগুলো চিনি শিরার মধ্যে দেওয়ার জন্য প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি, দিয়ে নিচ্ছি এক কাপ পানি। চিনি এবং পানিটাকে কিছুক্ষণ জাল করে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণের ঘি। ঘি বুন্দিয়ার মধ্যে সুন্দর একটা ফ্লেভার এনে দিবে। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। এখানে চাইলে এলাচও ব্যবহার করা যেতে পারে।
লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চামচ। চিনির শিরাটাকে বেশি ঘন করা যাবে না। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে গরম চিনির শিরার মধ্যে আমি বুন্দিয়াগুলো দিয়ে নিচ্ছি। বুন্দিয়াগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখুন বুন্দিয়াগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে পরিবেশন করব। আমি যে পরিমাণে চিনি শিরা তৈরি করেছিলাম এটা একেবারে পারফেক্ট ছিল, কিন্তু আপনারা যদি এর থেকে বেশি বুন্দিয়া তৈরি করেন সেক্ষেত্রে চিনির শিরাটাও বেশি তৈরি করে নিতে হবে। পুরো চিনির শিরাটাকে বুন্দিয়াগুলো খুব ভালো করে টেনে নিয়েছে আর বুন্দিয়াগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। রমজানে বুন্দিয়া একটু বেশি খাওয়া হয়, আর এভাবে যদি বাড়িতে ঝরঝরে রসালো বুন্দিয়া বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার আর কোনো প্রয়োজনই হবে না। তৈরি হয়ে গেল মজাদার বুন্দিয়া রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন এটা কতটা রসালো এবং ঝরঝরে হয়েছে। বুন্দিয়া আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কাছে বুন্দিয়াটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।